আমার মনে হয় বোধহয় একটা এক্সপোর্ট বায়াস আসা উচিত দেশে আর কি, যে আমরা কি আসলে একটা ইম্পোর্ট কান্ট্রি নাকি আমরা আগামী দিনে একটা এক্সপোর্ট কান্ট্রি। আমরা মনে করি যে আমরা এমন একটা দেশ হতে চাই যে দেশ আগামী দিনে কিন্তু একটা কম্পিটিটিভ রাষ্ট্র হতে চাই, একটা প্রোটেকশনিস্ট রাষ্ট্র থেকে বেরিয়ে এসে যে আমাদের দেশের ইকোনমি টোটালি ডিপেন্ড করবে ইম্পোর্ট ডিউটির ক্ষেত্রে, যে আমরা ইম্পোর্ট ডিউটি বাড়াবো, প্রতি বছর আমাদের একটা বাজেট হবে ইম্পোর্ট ডিউটির ক্ষেত্রে, যেখানে যেখানে সমস্যা হচ্ছে বাজেট বাড়িয়ে দিব, ইম্পোর্ট হবে এবং ইম্পোর্টের মাধ্যমে আমাদের দেশ চলবে এবং আমদানি শুল্ক নির্ভর অর্থনীতি হবে। এটা এক ধরনের অর্থনীতি। বাট আমরা যে অর্থনীতির কথা বলছি যে আমাদের দেশের অর্থনীতি হওয়া উচিত এক্সপোর্ট বহুমুখীকরণের অর্থনীতি, যে দেশটা আগামী দিনের চালিকা শক্তি হবে এক্সপোর্ট, এবং বর্তমানে পঞ্চাশ বিলিয়ন ডলারের সীমানা পেরিয়ে আমরা একদিন তিনশো বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করব, হয়তোবা আগামী দিনে আমরা বিলিয়ন ডলার এক্সপোর্ট করবো। এখন বাধাটা কোথায়? বাধা অনেক জায়গায় আছে। বাধা পোর্টে আছে, because পোর্টে অনেক সমস্যা আছে, ছোট সমস্যা। বশির ভাই, নতুন পোর্ট হ্যান্ড ওভার হয়েছে, এখন পোর্টে হ্যান্ড ওভার হয়ে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু এটার অঙ্ক গুনতেছে। Because আমি আজকে সকালে আমার কমার্শিয়াল ডিপার্টমেন্টে খোঁজ করেছি যে আমাদের কিন্তু ড্যামারেজ কিন্তু পোর্টে বেড়ে গেছে। এখন যখন নতুন মালিক এসেছে পোর্টে, তখন কিন্তু যদি ড্যামারেজের জন্য যদি টাইমলি যদি শুল্কায়নের অভাবে যদি ড্যামারেজ এর ক্ষেত্রে যদি আমার ড্যামারেজ বেড়ে যায়, আমার কিন্তু প্রাইভেট সেক্টর কিন্তু এতে টাকা বহন করতে হচ্ছে। সো আমরা চাবো যে আগামী দিনে যেখানে যেখানে আমাদের জায়গায় সমস্যা আছে, আমরা কিন্তু ওই সমস্যাগুলোর প্রতিকার করে আমরা এগিয়ে যেতে চাই। সেকেন্ড হলো বশির ভাই, আমরা এয়ার ফ্রেট নিয়ে আপনি অনেক কাজ করেছেন, আপনি আপনি বাংলাদেশের বর্তমানে যে এয়ার ট্রাভেলের কস্ট নিয়ে আপনি অনেক কাজ করেছেন। এখন হয়তোবা আমাদের একটু কাজের সময় এসেছে এসেছে যেই সময় আমরা ওভারঅল ফ্রেটটা নিয়ে আমরা কাজ করতে চাই, because Bangladesh থেকে আমরা কি ফ্রেট দিচ্ছি। বিগত দিনে আমি একটু দেখতে চাচ্ছিলাম যে ভারতীয় রাষ্ট্র কিভাবে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ফ্রেট নিয়ে পৌঁছে যাচ্ছে। আমি দেখেছি যে বর্তমানে ওয়েস্ট আফ্রিকান দেশে ভারতের মুম্বাই পোর্ট থেকে অথবা ভারতের সাউথের পোর্ট থেকে যেই কস্টে যাচ্ছে, আমরা সেই তুলনায় আমাদের কস্টটা কিন্তু আমরা বেশি দিচ্ছি আমাদের আমাদের বাংলাদেশ থেকে। এবং অলমোস্ট লাইক স্বল্প মূল্যের যে আইটেমগুলোতে এখানে কিন্তু টেন পার্সেন্টেরও বেশি সেভিং চলে আসতেছে ফ্রেটের থেকে। যেখানে ধরুন আমি যদি বারো হাজার ডলারের বিস্কিট রপ্তানি করতে চাই ওয়েস্ট আফ্রিকান দেশে, আমাকে আড়াই হাজার ডলার ফ্রেট গুনতে হচ্ছে ওয়েস্ট আফ্রিকান পোর্টের জন্য, ভার্সেস যদি ভারত থেকে যদি এই কন্টেনারটা যায় তাদেরকে ফ্রেট গুনতে হচ্ছে রাফলি থাউজেন্ড ডলার্স। সো রাফলি ফিফটিন হান্ড্রেড ডলার্স ফ্রেটের জন্য আমরা পিছিয়ে পড়ছি বাংলাদেশ থেকে। সো যদি আগামী দিনে যদি আমরা ফ্রেটের এই তারতম্যগুলোকে যদি আমরা কমিয়ে আনতে পারি, তাহলে হয়তোবা আমরা আরও প্রতিযোগিতামূলক মূল্যে স্বল্প মূল্যে যে বাজার রয়েছে, আফ্রিকার বাজার রয়েছে, মধ্যপ্রাচ্যের বাজার রয়েছে। আসিয়ানভুক্ত দেশে আমাদের কিন্তু ফ্রেটে কম ফ্রেটে আমরা পৌঁছাতে পারতেছি, বাট যেটা আমাদের মধ্যপ্রাচ্যের দেশ আছে সেখানেও ফ্রেটের খরচ বেশি হচ্ছে। বাংলাদেশের ভারতের তুলনায় আমরা ফ্রেটের খরচ বেশি গুনতে হচ্ছে, আর ওয়েস্ট আফ্রিকান পোর্টেও বেশি গুনতে হচ্ছে। ট্যারিফ আমার মনে হয় আগামী দিনে কিন্তু ট্যারিফটা একটা বিরাট একটা ভূমিকা রাখতে পারে আমি মনে করি। ট্যারিফের ক্ষেত্রে বর্তমানে ভারতের সাথে আসিয়ানভুক্ত দেশের মধ্যে ফ্রি ট্যারিফ রয়েছে। ওই যে আমাদের যে ইম্পোর্টের প্রতি ভালোবাসা, এই এই জন্য কিন্তু আমরা বিভিন্ন দেশের সাথে কিন্তু আমরা ফ্রি ট্রেড করতে পারতেছি না। এখন যদি ফ্রি ট্রেড না করা যায়, আজকে দিনে যদি আমি ভারত থেকে যদি আসিয়ানে পণ্য রপ্তানি করি, আমাদের পণ্য কিন্তু জিরো ডিউটিতে আসিয়ানে আমাদের আমাদের ক্লিয়ার হবে, because ASEAN plus one is equal to India, ASEAN plus two is not equal to India and Bangladesh. তো আমাদের কিন্তু আজকে দিনে আমার ভিয়েতনামে ডিউটি লাগছে বেশি, আজকে দিনে আমাদের ফিলিপিন্সে ডিউটি লাগতেছে বেশি। যদি আমরা চাই যে আগামী দিনে আমরা আরও বেশি এক্সপোর্ট করব, সো এই ট্যারিফের ক্ষেত্রে আমাদের ব্যাপকভাবে ভূমিকা পালন করতে হবে। আগামী দিনে কিছু কিছু পণ্য আলোকপাত করতে হবে। আমাদের দিনে আগামী দিনে কিছু পণ্য সিলেক্ট করতে হবে। পণ্য সিলেক্ট করার পরে এই পণ্য নিয়ে কাজ করতে হবে। আমরা আজকে Prothom Alo তে এসেছি, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আয়োজন করেছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য। আপনারা হয়তো একটা রিপোর্ট লিখবেন, রিপোর্টটা কালকে সুন্দর পত্রিকায় পাবলিশ হবে। দুই দিন মানুষ রিপোর্ট নিয়ে চিন্তা করবে, তৃতীয় দিনে কিন্তু রিপোর্টের কথা ভুলে যাবো আমরা সবাই। আবারও সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশই থেকে যাবে। বা সোনার বাংলাদেশের এই সোনার স্বপ্ন, তিনশো বিলিয়ন ডলারের এক্সপোর্ট হওয়ার স্বপ্নটা বোধহয় আমরা তার থেকে দূরে রয়ে যাবো। এখন করতে হবে কি, টার্গেটেড ফোকাস করতে হবে। যে যেরকম মাহবুব ভাই যেটা বলছেন যে targeted focus, I totally agree যে টার্গেটেড ফোকাস করবো। এখন টার্গেট করবো কি, বর্তমানে আলুর দাম কমে গিয়েছে। আলুর দাম বিগত বছরে সতেরো টাকা ছিল, আজকে সে আলু বিক্রি হচ্ছে দশ টাকায়। এখন এখন কিন্তু কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষকের মানে মানে কৃষক অসহায়, কৃষককে সমাধান করার কেউ নাই, কৃষকের পাশে দাঁড়ানোর কেউ নাই। এখন অন্য দেশ হলে কি হতো, এটা যদি নেদারল্যান্ডসে হতো, যদি আজকে যদি নেদারল্যান্ডসের আলু যদি কম দামে বিক্রি হতো, তাহলে কিন্তু নেদারল্যান্ডসের গভর্নমেন্ট কিন্তু চিন্তা করতো দেশে কিন্তু গ্লাট হতে পারে, দেশে কিন্তু ওভার সাপ্লাই হতে পারে। যদি দেশে কোনো আইটেমে যদি ওভার সাপ্লাই থাকতে, তাহলে কিন্তু ইকোনমিতে এই শক্তিটা থাকা উচিত যে ইকোনমি কিন্তু এই ওভার সাপ্লাইকে কন্ট্রোল করে কিন্তু অল্টারনেটিভ ওয়েজ অফ আলু আবিষ্কার করার চেষ্টা করা উচিত। আমরা মনে করি আলুতে আমাদের বিনিয়োগ হওয়া উচিত। আমি আমি মনে করি সরকারের ডেফিনেট উদ্যোগ নেওয়া উচিত। পটেটো স্টার্চ ব্যবসা, পটেটো ফ্লেক্স ব্যবসায় ব্যাপকভাবে ব্যবসায়ীদেরকে মনোযোগী করার চেষ্টা করা উচিত। এই জন্যে যদি বাংলাদেশ ব্যাংককে যদি স্পেশাল কোনো ইখতিয়ারের মাধ্যমে যেই সমস্ত সেক্টরের জন্য কৃষক ক্ষতিগ্রস্ত হন সময় সময়, এই ক্ষতির হাত থেকে যে কোনো মূল্যে কৃষককে রক্ষা করাটা বাঞ্ছনীয়। এবং যা যা প্রসেসিং ফ্যাক্টর আছে, আলু হতে পারে, বাদাম হতে পারে, টমেটো হতে পারে, যেই সমস্ত উৎসগুলোর জন্য কৃষক বারবার ক্ষতিগ্রস্ত হন, একবার সিজনে ভালো হয়, একবার সিজন খারাপ হয়, সেই সিজনের হাত থেকে যদি আমরা কৃষককে যদি আগামী দিনে আমরা রক্ষা করতে পারি, তাহলে বোধহয় বাংলাদেশের জন্য উপকার হতে পারে।
আমি মনে করি that food ল্যাবরেটরিটা ভালো হওয়া উচিত, অ্যাক্রিডিটেড ল্যাব হওয়া উচিত। এবং এই যে ব্যবসায়ীদেরকে আমরা যে বারবার যে কষ্ট দিই, ব্যবসায়ীদেরকে বারবার যে কাঠগড়ায় দাঁড় করাই, কদিন আগে দেখলাম নেসলের এমডি সাহেবকে আমরা কাঠগড়ায় দাঁড় করায় দিয়েছি, because municipal কর্পোরেশনের এক ভাই ল্যাবের আওতায় একটা রিপোর্ট বানিয়েছেন। এই রিপোর্ট বানানোর ফলশ্রুতিতে আমরা আমাদের ফ্রেশের কামাল ভাইকেও আমরা কাঠগড়ায় দাঁড়া করায় দিলাম এবং আগামী দিনে আমরা নেসলের এমডিকেও কাঠগড়ায় দাঁড়া করে দেবো। এখন যে ভারতে যে ভাইটা বসে আছেন অথবা চায়নায় যে উদ্যোক্তা বসে আছেন, because Chinese উদ্যোক্তারও তো কিন্তু বাংলাদেশে আসার দরকার আছে। এই উদ্যোক্তারা কিন্তু ভয়ের ঠেলায় বাংলাদেশে ঢুকছে না, because আমাদের দেশের নিয়মকানুন তো ঠিক নাই। Because আমরা কথায় কথায় আমাদের ব্যবসায়ীদেরকে আমরা কাঠগড়ায় দাঁড় করায় দিচ্ছি উইদাউট এনি কারণ ছাড়া। সো যদি আমরা যদি এই সমস্ত কারণ থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে কিন্তু ভালো হবে। সো স্মার্টার ইকোনমি চাই, আরও কম্পিটিটিভ ইকোনমি চাই, কাস্টমসকে আরও বেশি র্যাশনাল হতে হবে, রাইট? সরকার আমাদেরকে বিভিন্ন জায়গায় ডিউটি ফ্রি কিছু আইটেম আনার সুযোগ দিয়েছেন, বাট বিগত দিনে একটা খবর দেখলাম, খবর খবর দেখে কিন্তু আমার হৃৎপিণ্ড কম্পিত হচ্ছে। কেন সরকার হঠাৎ করে বলে বসলো যে আগামী দিনে চিনি ইম্পোর্ট করা যাবে না, ততক্ষণ পর্যন্ত চিনি আনা যাবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সুগার মিলের চিনিগুলোর ব্যয় না হয়। এখন বাংলাদেশ সুগারে is not competitive, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং যদি না বুঝি তাহলে কিন্তু মানে অযথা আমরা সময় নষ্ট করতে থাকবো এবং সময়ের মানে সমস্যা হবে। ট্রানজিট টাইম কমিয়ে আনতে হবে। আজকে আমেরিকা আমাদেরকে এই যে বশির ভাই যে নেগোসিয়েশন যেটা বিগত দিনে ভালো করেছেন, যে আমরা ভিয়েতনাম, কম্বোডিয়া, বাংলাদেশ আমরা একই স্ট্রাকচারে ছিলাম। যদি আমরা আগামী দিনে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যদি ব্যবসায়িক সম্পর্ক যদি আরও ডেভেলপ করার চেষ্টা করি, আমার দরকার একটা জাহাজ, যেই জাহাজটা বাংলাদেশ থেকে স্ট্রেট কল করবে নিউ ইয়র্কে। যদি আমরা কোনোভাবে যদি এই ধরনের যদি একটা লাইনার সার্ভিস যদি আমরা চালু করতে পারি বিটুইন আমেরিকা অ্যান্ড বাংলাদেশ, তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু এই আমেরিকার ব্যবসাটাকে কিন্তু আমরা উন্মুক্ত করতে পারবো। আমার কি লাভ হবে? আমরা প্লাস্টিক সামগ্রী ব্যাপকভাবে আমরা আমেরিকাতে পাঠাচ্ছি, তখন আমরা আমরা মনে করছি যে আমাদের প্লাস্টিক সামগ্রী বিক্রি করেই আমরা বোধহয় বিলিয়নস অফ ডলারের স্বপ্ন কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবো। বাট যদি আমাদের এই ট্রান্সশিপমেন্টের মাধ্যমে যদি আমেরিকা যেতে হয় এবং এই ট্রান্সশিপমেন্টে যদি আমাদের পঁয়তাল্লিশটা দিনেরও বেশি সময় যদি অতিবাহিত হয়ে যায়, তাহলে বোধহয় আমাদের আগামী দিনে তিনশো বিলিয়ন ডলারের স্বপ্ন থেকে আমরা দূরে থাকবো।